আপনি যখন ভালো একটা কাজ করতে যাবেন, দেখবেন ওই কাজে হাজারটা বাধা পাবেন। অনেকে আপনার ধৈর্য, ইচ্ছা শক্তি সব কিছু ভেঙে দিবে, আপনার কনফিডেন্স লেভেল একেবারে জিরো করে দিবে। এমন এমন কথা বলবে যেন আপনার মনে হবে কাজটা শুরু করার আগেই আপনার ওই কাজে সফলতা আসবে না। এই রকমের মানুষের অভাব নাই আমাদের দুনিয়াতে, বুঝছেন, আমাদের আশেপাশে। তো এইরকম কথাগুলো যারা বলবে এটাকে নেগেটিভ নেবেন না, তখন এটাকে পজিটিভলি নিয়ে কাজ করতে থাকবেন। তাদেরকে দেখাই দিতে হবে তো, যেটা তোমরা বলছো আমি পারবো না, বাট আজকে দেখো আমি সেটা করে দেখাই দিচ্ছি। এই রকমের একটা মনোভাব নিজের মধ্যে রাখবেন। কখনোই কারো কথায় পিছনে ফিরে তাকাবেন না, পিছপা হবেন না। আপনার লক্ষ্য আপনি ঠিক করবেন, আপনি কোথায় কি করতে চান, কতটুকু নিজেকে আগায় নিতে চান। স্বপ্ন সবসময় অনেক বড় বড় দেখবেন, কখনো ছোট স্বপ্ন দেখবেন না। আপনার স্বপ্ন যত বড় হবে, আপনার চলার পথটাও তত সহজ হবে। যা যারা স্বপ্ন দেখতে পারে না, তারা কিভাবে তাদের জীবনের লক্ষ্য নির্ধারণ করবে বলতে পারেন? তাই সবসময় স্বপ্ন বড় দেখবেন, এটা আমি সবাইকে বলি। আর আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন তো তখনই আপনাকে মূল্যায়ন করবে যখন আপনার পকেট ভরা টাকা থাকবে, আর ওই টাকাগুলো তাদের পিছনে আপনি ভাঙতে পারবেন। তা না হলে এই আত্মীয় স্বজন আপনাকে চাইরা না পয়সা দিয়েও দাম দিবে না যখন আপনার কাছে টাকা থাকবে না। তাই একটা কাজ করার সময় কোন আত্মীয় কি বলল, কোন মানুষটা কি বলল, তার কাছে তো আমি খারাপ হব, সে তো আমাকে ডাকবে না, সে তো আমাকে নিয়ে লোক আমার পিঠ পিছনে অনেক কথা বলবে, কোনো কিছুই তোয়াক্কা করবেন না। তোয়াক্কা করার দরকার নাই। আপনি তাদের কথায় কেন থেমে যাবেন আমাকে বুঝান। আপনি একটা আত্মীয়ের বাসায় যান, আপনাকে আদর করে দুই দিন খাওয়াবে, তিন দিন খাওয়াবে, সাত দিন খাওয়াবে, বাট তারপরে কিন্তু আর তার ওই যে স্মাইলি ফেস নিয়ে আপনাকে আদর যত্ন করছে সেটা আর থাকবে না, সে বিরক্ত হয়ে যাবে। তাই নিজেকে কারো সাথে কখনোই সহজভাবে চিন্তা করবেন না। আপনার জীবনে শুধু তাদেরকেই প্রায়োরিটি দিবেন যারা আপনার কাজে সাহায্য করবে, যারা আপনাকে উৎসাহ দিবে। আপনার কাজটা ছোট হোক বড় হোক, বাট আপনি করতেছেন সেটাতে আপনাকে উৎসাহিত করবে। এটা হচ্ছে আপনার ভালো বন্ধুর পরিচয়, বা যারা আপনার অয়েল অয়েল উইশার তারা আপনাকে এটাই দিবে।